যে আজ 1971 সালের অর্জিত স্বাধীনতা 2024-এর আগস্টের 5 তারিখে ভুলুণ্ঠিত হয়েছে। bangladesh এর স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছে। bangladesh আওয়ামী লীগের নেতাকর্মী, স্বাধীনতার সপক্ষের যারা শক্তি রয়েছেন bangladesh এর 64 জেলায়, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আপনারা জেগে উঠুন, আপনাদের জেগে ওঠার সময় এসেছে। জয় বাংলার দেয়াল লেখাতে দুজন ছাত্রলীগের নেতাকে, কর্মীকে তারা কুপিয়ে জবাই করে হত্যা করেছে 16ই ডিসেম্বরের একেবারেই প্রান্তিক পর্যায়ে, bangladesh এর প্রান্তিক পর্যায়ে আওয়ামী লীগের নেতাকর্মী, আপনাদের জেগে ওঠার সময় এসেছে। আমার bangladesh এ আমাদের আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের, শ্রমিক লীগের, স্বেচ্ছাসেবক লীগের, কৃষক লীগের, মহিলা যুবলীগ, মহিলা আওয়ামী লীগের এবং ভ্রাতৃপ্রতিম সংগঠন সহ আওয়ামী সেন্টিমেন্টে যারা কাজ করছে, স্বাধীনতার সপক্ষের শক্তিদেরকে ধরে ধরে জবাই দেওয়া হচ্ছে। আপনারা এখনো চুপচাপ ঘরে বসে থাকতে পারবেন না। মনে রাখবেন, এই যে গাছটি, এই গাছটির যেমন জৌলুস ছিল, তেমনি আমি স্পষ্ট করে বলে দিতে চাই, চারটি সার পোকা bangladesh এ এই মুহূর্তে দুজন শিশু উপদেষ্টা, তার সাথে রয়েছে দুজন জারজ বেজন্মা কুলাঙ্গার সমন্বয়ক। এই বেজন্মা কুলাঙ্গার জারজ সার্জিস এবং জারজ হাসানাত, এই চারটি সার পোকা মুক্ত bangladesh চাই। আজকের গাছের যে পাতা নাই, এটা হচ্ছে আমাদের আওয়ামী লীগের অবস্থা। তবে অতি শীঘ্রই এই প্রকৃতি থেকে রস, পানি, পাতা এবং আলো নিয়ে এই গাছটি তার পাতা এবং যৌবন আবার ফিরে পাবে। যেমনি আপনারা দেখেছেন 32-এর গাছটিতে পাতা বের হয়েছে। আমি স্পষ্ট করে মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে 2024, 2024, 2024-এর তুলনা কেবল 2024-এর সাথেই হবে। এই কলঙ্কিত 5ই আগস্ট মহান বিজয় দিবস 16ই ডিসেম্বরকে মেলান করার অপচেষ্টা করা হয়েছে, করছে। 16ই ডিসেম্বরে সারা bangladesh থেকে আমাদের আওয়ামী প্রেমিক ভাইদেরকে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এই 32 থেকে তাদেরকে শুধু সেখানে যে জাতির জনকের যে স্মৃতি, তার যে রেসপেক্ট, তার যে লেগেসি, লিডারশিপ, লয়্যালটি, এটা দেখানোর জন্য আওয়ামী প্রেমিক মানুষ যখন সেখানে গিয়েছে, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শিক নেতাকর্মীগুলো, ঠিক তখনই তাদেরকে গ্রেফতার করা হয়েছে, তাদেরকে হেনস্থা করা হয়েছে, তাদেরকে অ্যাসল্ট করা হয়েছে, গায়ে হাত দেওয়া হয়েছে, তাদেরকে হত্যা পর্যন্ত করা হয়েছে। সুতরাং আমি বলবো, ঠিক এই গাছটির মতোই আমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে। আজকের চারটি ছারপোকা মুক্ত bangladesh চাই। আর এই খুনি, অবৈধ, অগণতান্ত্রিক, অসাংবিধানিক, আন্তর্জাতিক চক্রান্তকারী, ষড়যন্ত্রকারী, মিথ্যাবাদী, প্রতারক, এই সুদখোর খুনি ইউনূস এবং আসিফ নজরুল গং, এই লুচ্চা, লাফাঙ্গা, লোফার, মিথ্যাবাদী আসিফ নজরুল এবং ইউনূস গং যারা রয়েছে, এই অবৈধ উপদেষ্টা মণ্ডলী, শিশু উপদেষ্টা এবং কুলাঙ্গার মেধাবী নামধারী সমন্বয়ক এবং ছাত্রদেরকে স্পষ্ট করে বলে দিতে চাই, বাংলার মাটি থেকে তোমাদেরকে আমরা বিতাড়িত করবো ইনশাআল্লাহ। bangladesh আওয়ামী লীগ একটা চেতনার নাম। এই চেতনা bangladesh এ একটা ইসলামিক আন্দোলনের পাশাপাশি একটা গণতান্ত্রিক আন্দোলন করবে। কারণ আজকে bangladesh এ ইসলামের নামে এই ভণ্ড প্রতারক জামাত এরা যেটা করছে, এরা bangladesh এর ইসলামকে, সুন্নি ইসলামকে, bangladesh এর যে মৌলিক ইসলাম রয়েছে সেটাকে ধ্বংস করছে। আপনি, আমি, আমরা সকলেই জানি সময় আসছে bangladesh এ 20,000 উপর আওয়ামী লীগের নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, 12,000 উপর পুলিশ সদস্যদেরকে হত্যা করা হয়েছে, bangladesh এর আনসার ভাইদেরকে হত্যা করা হয়েছে, রিক্সা চালক ভাইদেরকে হত্যা করা হয়েছে, গার্মেন্টস শ্রমিক ভাইদেরকে হত্যা করা হয়েছে, হত্যা করা হয়েছে আমার ছাত্র ভাইরা যারা 35 বয়সের চাকরির সীমার জন্য রাজপথে নেমেছিল তাদেরকে। এই মুগ্ধ এবং এই আবু সাইদকে হত্যা করেছে এই ম্যাটিকুলাস ডিজাইন কিলার ইউনূস, এই মাস্টার মাইন্ড আজকের হিজবুত তাহরীর এবং জামাত, এরা মিলে bangladesh কে ধ্বংস করেছে। আজকের bangladesh কে ধ্বংস করার পিছনে এদের যে মদদ রয়েছে এবং সেই পশ্চিম পাকিস্তানের লালায়িত সেই ৭১-এর পরাজিত সৈনিকেরা, তারা আজ bangladesh কে খাবলে ধরেছে। সুতরাং আমার দেশ আজ ভালো নেই, আমার রাষ্ট্র আজ ভালো নেই, আমার জাতি আজ ভালো নেই। দায়িত্ব নিয়ে কথা বলতে চাই। জয় বাংলা ব্রিগেডের প্রতিষ্ঠাতা হিসেবে bangladesh এর 64 জেলায় জয় বাংলা ব্রিগেডকে আমরা একটি গণতান্ত্রিক আন্দোলনের পাশাপাশি যখন প্রয়োজন হবে সশস্ত্র আন্দোলন, যখন প্রয়োজন হবে গেরিলা আন্দোলন, যখন প্রয়োজন হবে মুখোমুখি আন্দোলনের জন্য আমরা প্রস্তুত হচ্ছি। সারা bangladesh কে আমরা 15টি বিভাগে বিভক্ত করেছি। এর পাশাপাশি আমাদের 8টি প্রশাসনিক বিভাগ রয়েছে। গোপালগঞ্জ একটি বিশেষায়িত বিভাগ, সেন্ট্রাল বিভাগ রয়েছে, উমেন বিভাগ রয়েছে, স্টুডেন্ট বিভাগ রয়েছে, ইউথ বিভাগ রয়েছে, কৃষক বিভাগ রয়েছে, শ্রমিক বিভাগ রয়েছে। সেখানে আমাদের রয়েছে মিডিয়া বিভাগ, সেখানে আমাদের রয়েছে লিগ্যাল বিভাগ এবং সেখানে আমাদের রয়েছে মেডিকেল বিভাগ এবং সেখানে আমাদের রয়েছে কালচারাল বিভাগ। এই বিভাগগুলো আজকে bangladesh এর সম্মুখ লাইনে এসে আমরা কাজ করার জন্য রেডি হচ্ছি, তৈরি হচ্ছি এবং আপনাদেরকে আহ্বান করব, যাদের ভিতরে মুজিবীয় চেতনা, মুজিবীয় আদর্শ, bangladesh রাষ্ট্র, জাতিসত্তা এবং bangladesh এর ভৌগোলিক অবস্থান, জাতি হিসেবে আমাদের যে অস্তিত্ব এবং আমাদের গর্ব, এই গর্বকে যারা ধারণ করেন, লালন করেন এবং এই গর্বকে নিয়ে প্রথম সারিতে দাঁড়িয়ে আজকের মৌলবাদ, সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ এবং আজকের যারা ইসলাম নিয়ে রাজনীতি করছে এদেরকে হটানোর জন্য, জামাত এবং হিজবুত তাহরিরকে bangladesh থেকে বিতাড়িত করার জন্য আমরা এক হয়ে কাজ করবো ইনশাআল্লাহ। এই জয় বাংলা জুম ব্রিগেডে আপনাদেরকে দাওয়াত রইল, আপনারা আসুন, কথা বলুন। bangladesh এর 64 জেলা, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, আমার 360 আউলিয়ার দেশ, স্মৃতি বিজড়িত সিলেটের পুণ্যভূমি, সেখানে আজকের যে মাজার রয়েছে, মাজারের পরে তারা অ্যাটাক করছে, কবরের পরে অ্যাটাক করছে, অ্যাটাক করছে তারা হিন্দু শ্মশানে, অ্যাটাক করছে হিন্দুর মন্দিরে, অ্যাটাক করছে তারা মুসলমানের মসজিদে, অ্যাটাক করছে তারা আমাদের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে, অ্যাটাক করছে তারা আমাদের হসপিটালে, অ্যাটাক করছে তারা আমাদের বাড়িঘরে। দিনে দুপুরে ডাকাতি করছে, দিনে দুপুরে খুন, হত্যা, ধর্ষণ, রাহাজানি করছে। আমাদের bangladesh এর এই 1971 সালের পরে যে নারকীয় ঘটনা ঘটেছে পৃথিবীর কোথাও ঘটে নাই। 12,000 উপরে পুলিশ ভাইদেরকে ঝুলিয়ে পিটিয়ে ল্যাংটা করে পুড়িয়ে হত্যা করেছে। প্রতিটা হত্যার বিচার আমরা করব। জুম মিটিং এর মিটিং আইডি 711 20 20 600, পাসকোড হচ্ছে 48212। আপনারা আসবেন, কথা বলবেন ইনশাআল্লাহ। আমাদের প্রাণপ্রিয় নেত্রী, বাংলার সফল রাষ্ট্রনায়ক, 18 কোটি মানুষের স্বপ্নের সারথি, স্মার্ট bangladesh এর স্বপ্নদ্রষ্টা, smart citizen, smart government, smart economy, smart society, এই আমাদের প্রধানমন্ত্রী, প্রাণপ্রিয় নেত্রী, প্রাণপ্রিয় আপা, জাতির জনকের কন্যা শেখ হাসিনাকে bangladesh এ আবারও লাল গালিচা দিয়ে তাকে তার স্বস্থানে স্বমহিমায় আমরা ইনশাআল্লাহ প্রতিস্থাপন করব। তিনি প্রস্থান করেছিলেন 5ই আগস্ট bangladesh থেকে। 5ই আগস্টের পরে bangladesh ভালো নেই। স্পষ্টভাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আমি রক্তের পরে লাশের পরে দাঁড়িয়ে রাজনীতি করতে চাইনি, তবে এই খুনি, প্রতারক, মিথ্যাবাদী, আজকের ম্যাটিকুলাস ডিজাইনার কিলার ইউনূস এবং আসিফ নজরুলগণ, এদেরকে bangladesh থেকে এদেরকে বিতাড়িত করতে হবে। হটাও ইউনূস, বাঁচাও দেশ, শেখ হাসিনার নির্দেশ। শেখ হাসিনা, আপনাকে আমরা স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, শরীরের শেষ রক্ত বিন্দু থাকা পর্যন্ত রাজপথ ছাড়ব না, রাজপথে থেকে আমরা আন্দোলন করব ইনশাআল্লাহ। আমরা অতি শীঘ্রই আপনাকে bangladesh এ, আপনাকে বীরের ভেসে আপনি আসবেন, bangladesh হাসবে, রাজপথ হাসবে এবং সারা bangladesh এর যে নিপীড়িত, নিষ্পেষিত, নির্যাতিত জনগণ রয়েছে, যারা আজ ইতিমধ্যেই 140 দিনের মাথায় বুঝে গিয়েছেন আগেই ভালো ছিলাম, শেখ হাসিনাই ভালো ছিল, শেখ হাসিনাতেই বিশ্বাস। আমি ডক্টর রাব্বি, যুক্তরাষ্ট্র বঙ্গবন্ধু পরিষদের সভাপতি, বঙ্গবন্ধু কমিশনের প্রতিষ্ঠাতা ডিন এবং চেয়ারম্যান, আন্তর্জাতিক প্রচার সেল বঙ্গবন্ধু কমিশনের পক্ষ থেকে এবং যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহ সভাপতি হিসেবে দায়িত্ব নিয়ে বলতে চাই, bangladesh এর আওয়ামী নিধনের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে আমরা মামলা করেছি, যুক্তরাষ্ট্রের ফেডারেল আদালতে মামলা করেছি, আন্তর্জাতিক পরিমণ্ডল এবং যুক্তরাষ্ট্র সহ Amnesty International, United Nations, UNESCO, UNICEF এবং বিশ্বের যারা মোড়ল রয়েছে তাদেরকে সাথে নিয়ে আজকের যে bangladesh এ মানবিক অধিকারকে খর্ব করা হয়েছে, আজকের bangladesh এ হিউম্যান রাইটসকে ভায়োলেটস করা হয়েছে, এটার বিরুদ্ধে আমরা আন্তর্জাতিকভাবে আমরা প্রতিরোধ গড়ে তুলছি। ইনশাল্লাহ প্রতিরোধ করব, প্রতিশোধ নেব, প্রতিবাদ করব এবং রাজপথে সকলে এক হয়ে মিছিলের স্লোগান তুলব, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।